Welcome friends, Instant Rannaghor থেকেই সোমা বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি হচ্ছে দেখো চারাপোনা মাছ, গোটা গোটা। এগুলো কিন্তু খুবই ভালো হয়, খুবই টাটকা মাছ, কিন্তু খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো। তারই আমি পাতলা ঝোল করব। রেসিপিটা দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। সবজি দিয়ে করব, আলু বেগুন দিয়ে করব। আর সেই জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম মাছগুলোকে। আর কড়াইয়ের মধ্যে যদি তেল, গরম তেলে যদি নুন দিয়ে দাও তাহলে কিন্তু মাছ লেগে যাবার একদমই ভয় থাকে না। মাছগুলোকে আমি বেশ ভালো করে দেখো ভেজে নিলাম। এই মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হয়, কারণ কাটা থাকে, ফলে ভালো করে ভাজলে কাটাটা কিন্তু অতটা বোঝাও যায় না, খেলে পরে কোনো অসুবিধাও হয় না। সেই জন্য এইভাবে ভেজে নিয়েছি। দিলাম হচ্ছে একদম সিম্পলভাবে রান্না করব। দিলাম হচ্ছে কালো জিরে ফোড়ন আর সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলু পটল আর দিয়েছি বেগুন। এই দিয়ে আমি সবজি দিয়ে রান্না করব। দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে কিন্তু আমি সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। সেই জন্য আমি এখন এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে দেখো বেশ আমি হালকা করে ভেজে নিচ্ছি। আবার ঢেকে দেবো কিছুক্ষণ পরে, মাঝে মাঝে খুলে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে লেগে না যায়, কারণ আমি কিন্তু ভীষণ তেল কমে রান্না করি। দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে থেতে, কাঁচা লঙ্কা থেতো করে দিলাম। তার সাথে দিলাম ধনে আর জিরের গুঁড়ো। ধনে আর জিরের গুঁড়ো ভালো করে আমি দেখো মশলা আলু আর বেগুনের সাথে মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে একটু আদা দিলাম। আদা থেতো করে দিলে কিন্তু পাতলা ঝোলটা খেতে ভালো লাগে, সেই জন্য আদা দিয়ে জলটাও দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে মাছটাও দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে যখন ভালো করে ফুটে যাবে এবং আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একদম সিম্পল, কিন্তু খেতে অসাধারণ লাগে। এই শীতে এই ঠান্ডা আসছে, এই সময় যদি এরকমভাবে মাছের ঝোল করো তাহলে কিন্তু এক পদেই খাওয়া হয়ে যাবে। Thank you.